আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমার গাড়ির একটি নতুন সমস্যা বা সচরাচর একটি সমস্যা নিয়ে কথা বলবো, যে সেটা হচ্ছে গাড়ি টান দিলে বা অ্যাক্সেলেটারে চাপ দিলে গাড়ি ভাগে কম এবং গাড়িতে আপনার গ্যাস বেশি খায়। তো সেটার কাজ করাতে যাচ্ছি। তো তার আগে আপনাদেরকে কিছু দেখিয়ে নিই যে কী সমস্যাটা বা কেমন হয়। এখন আমার গাড়িটা তেলে রানিং আছে, দেখেন আরপিএম মিটার এখানে আপনার 1000-এর একটু উপরে আছে, আবার আপ ডাউন করে। আর অ্যাক্সেলেটারে চাপ দিলে দেখেন অনেক জোরে চাপ দেওয়ার ফলে কিন্তু উপরের দিকে যায়, কিন্তু আস্তে ধীরে যায় না, মানে খুব হার্ড মনে হইতেছে। তো এটা আবার আপনাদেরকে গ্যাসে দিয়ে দেখাচ্ছি যে গ্যাসে দিলেও কেমন কি হয়। এই যে গ্যাসে কনভার্ট করলাম, গ্যাসে কনভার্ট করার ফলে প্রথম অবস্থায় যে আরপিএম দেখা যাইতেছে 200-তে আছে, কিন্তু আসলে 200-তে থাকে না, এটা সরি 2000-এ আছে, কিন্তু এটা নিচে নেমে আসে, 1000-এর নিচে নেমে আসে। আর অ্যাক্সেলেটারে চাপ দিলে আপনার হইছে আপনার কি বলে, এই যে অনেক জোরে চাপ দিছি তারপরে কিন্তু যাইতেছে না, দেখেন 3000-এর উপরে উঠছে অনেক জোরে চাপ দেওয়ার পরে। আর এসি দিলে তো মনে করেন গাড়ি কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। ধরেন আমি এই যে এসি দিলাম, এখন দেখেন এসি দেওয়ার পরে যে আরপিএম নেমে যাবে, কিন্তু আমি এসি দিয়েছি, আস্তে আস্তে আরপিএম নেমে যাবে। যা হোক, এটার কাজ করানোর জন্য যাচ্ছি। তো কি কাজ করে এবং কি কি ব্যবস্থা নেয় সেটা আপনাদের সাথে শেয়ার করবো, যাতে আপনারা এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা ব্যবস্থা নিতে পারেন এবং সমস্যা থেকে সমাধান পেতে পারেন। আমরা এখন চলে আসলাম মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্টে মনির ভাইয়ের কাছে। ওনার কাছে আসার পর উনি প্রথমে গ্যাস কিটটা খুললেন এবং প্লাগগুলো চেক করে দেখলেন ঠিক আছে কিনা এবং গ্যাস কিট সার্ভিসিং করতে থাকলেন। কি কন্টাক্ট সুইচ নাকি?
কন্টাক্ট জি।
কন্টাক্ট সুইচ, আর নাম কন্টাক্ট সুইচ।
নাম আছে, নামের শেষ নাই। এই একটা ভিতরে ভিতরে পিস্টন, ডাইফর্ম, কন্টাক্ট সুইচ, ইজার।
আমার নাম মনে থাকবো না। ডাইফর্ম,
ডাইফর্ম।
ডাইফর্ম পিস্টন না কাজ করবো তোমার
ছবি ওঠেন নাকি? আপনি মালিক দেখাবেন?
না, মালিকরে দেখাবো না, আবার চাইলে দেখাইতে পারি। আবার আমি একটু কাজ করি কি
কি ছবি?
ছবি নিয়ে নেই ওস্তাদের।
না থাক।
আচ্ছা।
তো পিস্টন, ডায়াফ্রাম, কিট সুইচ সব কিছু সার্ভিসিং বা ওয়াশ টোয়াশ করার পরে আবার গাড়িতে লাগানো হলো এবং গাড়ির দুইটা রিলে যে থাকে ওই রিলেগুলো চেঞ্জ করা হলো এবং কাপাকাপি বন্ধ করার জন্য একটা মাউন্টেন, মাঝখানের যে মাউন্টেনটা ওইটা চেঞ্জ করা হলো। চেঞ্জ করার পরে এই যে এখন গাড়ির রেঞ্জ এসে অ্যাডজাস্ট করা হয়েছে, বরাবর 1000 থেকে একটু বেশি আছে। হ্যাঁ, আর এই যে অ্যাক্সেলেটারে আস্তে চাপ দিলেই গাড়ি কিন্তু এখন অনেক দূরে যায় বা ইয়ে করে রেঞ্জ উঠে এবং গাড়ি টানলে মনে হয় যে গাড়ি এখন ভাগতেছে, ঠিক আছে। তো এই হইলো গাড়ির স্পিড কমে গেলে বা গাড়ির যদি গতি কমে যায়, তো এইভাবে সমস্যার সমাধান করা হয় বা করা হয়ে থাকে এবং এই কাজগুলো করলেই গাড়ির স্পিড দ্রুত বেড়ে যায়। পাশাপাশি যদি গাড়িকে দেখা যায় মোবিল পরিবর্তন করে, যদি পুরনো মোবিল থাকে মোবিলটা পরিবর্তন করলে, এয়ার ফিল্টার, এসি ফিল্টার এগুলাতে বাতাস টাতাস মারলে ক্লিয়ার রাখলে কিন্তু গাড়ি স্মুথলি হয়ে যায় এবং গাড়ি কিন্তু খুব ভালো চলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এরকম সমস্যা হয় তো এগুলো একটু জানার চেষ্টা করবেন এবং কিভাবে কি কাজ করা লাগে নিজের থেকে একটু জেনে রাখবেন, শিখে রাখবেন। জেনে রাখলে, শিখে রাখলে ভালো, রোগটা ধরতে পারবেন, সহজে সমস্যার সমাধান করতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।